ফিলিস্তিনের দিকে তাকানো যায় না ভাই, জানেন? ফিলিস্তিনের দিকে তাকানো যায় না, মানুষ অনাহারে আছে। যারা বড় বড় অর্থলিকার মালিক ছিল তারাও গরিব হয়ে গেছে, যারা গরিব ছিল তারাও গরিব হয়ে আছে। আসলে মানুষ মানুষের জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন তৈরি করেছে একে অপরের সেবা করার জন্য। আজকে মানুষ কি করছে? যুদ্ধে যুদ্ধে মানুষ মানুষকে ধ্বংস করছে এভাবে। পৃথিবীটা যুদ্ধে যুদ্ধে ধ্বংস হয়ে যাবে এভাবে। আর বিশ্বের মানুষ তাকিয়ে তাকিয়ে দেখবে। ফিলিস্তিনকে স্বাধীন করার জন্য কোনো রাষ্ট্র পৃথিবীর বুকে নাই, এমন বড় বড় রাষ্ট্র নাই যে ফিলিস্তিনের যুদ্ধ, ইসরায়েলের যুদ্ধ বন্ধ করবে। আপনি জানেন, ফিলিস্তিনের একটা মানুষে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন টাকার চেয়েও অনেক দামি। কেননা এই ফিলিস্তিনে যারা এখন রক্তপাত করছে, যারা জীবন দিচ্ছে এই ফিলিস্তিনের জমিনে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকে জান্নাত নসিব করুক, আমাদের দিল থেকে দোয়া করা হয়েছে। এবং হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করছে, জানেন ভাই, ফিলিস্তিনে যে কারণে, জানেন, সন্তানের সামনে মা খুন হইতেছে, মায়ের সামনে সন্তান খুন হইতেছে। এই হত্যাকাণ্ড কে করছে? ইসরায়েল। আর ইসরায়েলকে দিয়ে হত্যা করাইছে আমেরিকা, ইসরায়েলকে দিয়ে হত্যা করাইছে বড় বড় ইহুদি রাষ্ট্র। আজকে মিশর, আজকে ইরান, আজকে কুয়েত, আজকে মালয়েশিয়া, আজকে সৌদি আরব, সবাই চুপ করে আছে। কিন্তু মনে রাখিয়েন, যারা যারা আজকে এই ফিলিস্তিনের যুদ্ধ দেখে পিছে সরছেন, আপনাদের উপরেও এরকমের ধ্বংসত্ব চালাইতে পারে ইহুদিরা। আপনারা জানেন, ইহুদিদের ধর্ম নাই কোনো। ইহুদিদের ধর্ম ইহুদিরা নিজেরাই তৈরি করেছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন একমাত্র ধর্ম তৈরি করেছে মুসলিম ধর্ম, তার উপরে কোনো ধর্ম পৃথিবীর বুকে নাই। কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছে, কারো সাথে মারামারি, হানাহানি, রক্তপাত করবা না। এটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে উম্মতদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আজকে কেন রক্তপাত চলছে? আজকে কেন ইহুদিরা মুসলমানের উপরে হত্যা করছে? তারা জানে যে তারা বেশি দিন আর দুনিয়ার ভিতর রাজত্ব করতে পারবে না, তাই ওরা উঠে পড়ে লেগেছে যুদ্ধে যুদ্ধে ধ্বংস করার জন্য। কিন্তু ওরা যুদ্ধ এই ফিলিস্তিনের জমিনেই যুদ্ধ করতে পারবে, আর কোন রাষ্ট্রে ওরা যুদ্ধ করতে পারবে না। যদি ওরা অন্য কোনো রাষ্ট্রে যুদ্ধ করতে যায়, সেখান থেকে কিন্তু ওরা বিলের মতো পালিয়ে আয়। শুধু এই ফিলিস্তিনের সাথেই পারবে, কেননা তাদের এই ফিলিস্তিনের জমিনে কোনো নিজস্ব কোনো সেনাবাহিনী নাই, কোনো প্রশাসন নাই। তাই।